আইসিসি বর্ষসেরা টি-টোয়েন্টি দলে কে আছেন বাংলাদেশ? দুই হাজার চব্বিশ সাল আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটের জন্য ছিল ব্যতিক্রমী। রেকর্ড সংখ্যক ছয়শো তিয়াত্তরটি ম্যাচ আয়োজনের পাশাপাশি বিশ দলের বিশ্বকাপও অনুষ্ঠিত হয়। এমন একটি বছরে ভারতের টি-টোয়েন্টি আধিপত্য ছিল। দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ শিরোপা জেতে রোহিত শর্মার দল। এরই ফলন দেখা গেল আইসিসি বর্ষসেরা টি-টোয়েন্টি দলে। বর্ষসেরা দলে ভারত থেকে জায়গা পেয়েছেন রোহিত শর্মা অধিনায়ক পদে, হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরাহ ও আর্শদীপ সিং। তবে চমৎকার বিষয় হল, রানার্স আপে দক্ষিণ আফ্রিকার কোনো খেলোয়াড় এই দলে জায়গা পাননি। একইভাবে বাংলাদেশ, নিউজিল্যান্ড কিংবা আয়ারল্যান্ড থেকেও কেউ নির্বাচিত হননি। অন্যদিকে Australia, England, Pakistan, West Indies, Zimbabwe, Afghanistan এবং শ্রীলঙ্কা থেকে একজন করে খেলোয়াড় দলে জায়গা পেয়েছেন বর্ষসেরা একাদশে। বর্ষসেরা দলের ওপেনিংয়ে রোহিত শর্মার সঙ্গী অস্ট্রেলিয়ার প্লেয়ার ট্রাভিস হেড, তিনে ইংল্যান্ডের ফিল সল্ট, চারে পাকিস্তানের বাবর আজম, পাঁচে উইকেট রক্ষক ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান এবং ছয়ে জিম্বাবুয়ের সিকান্দার রাজা। বোলিং বিভাগের দুই স্পিনার আফগানিস্তানের রশিদ খান এবং শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা। ভারতীয় পেসার বুমরাহ ও অর্শদীপ সিংও আছেন দলে। জেনে নেওয়া যাক আইসিসি বর্ষসেরা পুরুষ টি-টোয়েন্টি একাদশে কে কে আছেন। আছেন রোহিত শর্মা ভারত থেকে অধিনায়ক পদে, Travis Head Australia, Phil Salt England, Babar Azam Pakistan, Nicholas Pooran wicket রক্ষক West Indies, Sikandar Raza Zimbabwe, Hardik Pandya Bharat, Rashid Khan Afghanistan, Wanindu Hasaranga Sri Lanka, Jasprit Bumrah Bharat, Arshdeep Singh Bharat.